আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আসলে ছোট্ট দু একটা কথা বলার জন্য আর কি ভিডিওটা করা। এবং ঝালমুড়ি ভাইয়ের আমি ছোট করতেছি না, সে হচ্ছে কর্মজীবী লোক, কর্ম করে তার মানে যারা কর্ম করে এরা ছোট মানুষ না। কারণ যার বিবেক আছে, যারা জীবনে দৈনন্দিন জীবনে যারা চলাফেরা করে, পেটে ক্ষুধা আছে, তারা কি কর্ম করতে হয়? কারণ পেটে ক্ষুধা মিটাতে হলে আমাদেরকে কর্ম করতে হবে। কিন্তু সে কাজটাকে ছোট না মনে করেই কর্ম করছে নাকি, এটা হচ্ছে আসল কথা। কিন্তু মূলত যেটা হচ্ছে আসল কথা, এখানে এই ব্যবসাটা আপনি কতদিন থেকে করেন?
8-9 বছর।
8 থেকে 9 বছর প্রায় থেকে এটা ব্যবসা করতেছে। এখানে মোটামুটি আপনার চালান কি পরিমাণ লাগে?
চালান তো লাগে ডেলি 1000 টাকা মাল লাগে।
ডেলি 1000 টাকার মাল তাকে কিনতে হয়। এখন বিক্রি করে 1000 টাকার মাল বিক্রি করে তারা হাজিরা তাকে নিতে হয় নাকি, এই তো আর কি, তার মানে লাভ করে। কিন্তু এই ব্যবসাটা ব্যবসা করে কয় টাকার? সর্বমোট মিলে 1000 টাকার মাল যা আছে, লবণ, তেল, মরিচ নিয়ে আদার্স 1000 টাকার মাল। এই 1000 টাকার মধ্যে, 1000 টাকার মধ্যে মূলত 10 বছরের মধ্যে এখন মিনিমাম বাকি কত টাকা জানি বললেন? 30,000 টাকা। এই লোকটার যদি মার্কেটে 30,000 টাকা বাকি থাকে, তাহলে আমরা কোন যুগে বাস করি, কোন দেশে বাস করি? এটা কি বাংলাদেশ? এটা বাংলাদেশ? এই ঝালমুড়ির টাকাটা কেন বাকি থাকবে? আমরা সর্বোচ্চ 10 টাকার, অতিরিক্ত 20 টাকার খাই তো নাকি? সর্বোচ্চ 20 টাকার উপরে খাই কেন?
20 টাকা।
তাহলে 20 টাকার 10 টাকার খায়া যদি এর 30,000 টাকা বাকি হয়, তাহলে বাংলাদেশের কোনো উন্নত হয় কেন? বাংলাদেশে ভাত পায় না মানুষ, চুরি করে কেন, ডাকাতি করে? এই জন্যই করে। কারণ ঝালমুড়ি বিক্রি করে যদি হে 30,000 টাকা বাকি মার্কেটে পড়ে থাকে, তো এই বেটার ভিক করা ছাড়া কোনো বুদ্ধি নাই। এই বেটাকে তো পকেট মারতে হবে, চুরি করতে হবে, ডাকাতি করতে, কারো খুন করতে, কারণ তাকে তো বাঁচতে হবে। তাই বলি, আপনারা যে যাই করেন, সবাই যেটুকু যার প্রয়োজন লাগবে খেতে হবে, বাকি খেতে হবে, বাকি খাই আমরা, আমিও বাকি খাই, আমিও কারো টাকা খাই, কেউ আমার কাছে খায়। কিন্তু সর্বশেষ মিলা হচ্ছে একটু সবাই সেফে চলেন, মানুষকে মানুষকে আমরা বাঁচতে দিই। কারণ আমরা যদি এর কাছ থেকে বাকি খাই, তাহলে এই বেটা কি বাঁচবে? বাঁচবে না তো। অতএব সবাইকে ভালোবাসুন, পাশে থাকুন এবং সুস্থভাবে বাঁচার আল্লাহ তৌফিক দান করে সবাই আমরাকে। এবং ভিডিওটা যদি ভালো লাগে, কথাগুলো যদি ভালো লাগে, পাশের বড় ভাই ছোট ভাই মানুষগুলোকে দেখার সুযোগ করে দেন। সালামু আলাইকুম। তো ভাই, আপনি কিছু বলেন।
না, আমার আর এর জন্য আর কোনো
তো যাই হোক ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে, ব্যবসা করে আপনি তো ভালো আছেন। সালামু আলাইকুম।